ঈদের তৃতীয় দিন চট্টগ্রামের যানজটের অবস্থা মোটামুটি এখনো নরমাল হয় নাই, আরও এক সপ্তাহ লাগবে মিনিমাম। এখনো ফাঁকা আছে, যেখানে আমাদের ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে হতো। উপরে কিন্তু দেখেন টানেলের রোড একদম এয়ারপোর্টে চলে গেছে, আমরা নিচেরটাই চলতেছি। আবার এটার আন্ডারগ্রাউন্ডে কিন্তু আবার রেল লাইন। আবার আমরা দেওয়ানহাট ব্রিজ পার হচ্ছি আর কি। পার হয়ে আমরা আসলে আসবো হলো ইয়েতে, আমবাগানের মোড়ে। ট্রিপল লাইন, নিচে একটা লাইন, উপরে আরেকটা লাইন, আমরা যাচ্ছি একটা লাইন। আসলে অনেক ডেভেলপ হয়েছে চট্টগ্রাম। এই যে টানেলের উপরের লাইটগুলো অনেক সুন্দর। ওই রোডটা কিন্তু মোটামুটি অনেকটা ফাঁকা, এদিক দিয়ে টুল বক্স আছে তো সেই জন্য ওদিক দিয়ে সব গাড়ি যাওয়া হয় না। একদম উঠলেই কিন্তু আপনাকে ডাইরেক্ট নামতে হবে কিন্তু এয়ারপোর্টে। মাঝখানে কিন্তু এখনো পর্যন্ত কোনো আন্ডারপাস না করার কারণে ওইখানে গাড়ি উঠে না, সেজন্য দুনিয়ার সমস্ত গাড়ি সবগুলো নিচ দিয়ে যায়, এখানে একটু জাম লেগে যায়। উপরেটা যদি কোনো রকম একটু একটু যদি বাইপাস করতো তাহলে কিন্তু মোটামুটি উপরে নিচে ভাগ হয়ে গেলে গাড়ি কমে যেত, যানজটও কমে যেত। আমাদের মাথার উপরে টানেল। আমরা এখন বর্তমানে টাইগার পাস নামতেছি আর কি, টাইগার পাসে জ্যামটা কেটে গেছে 1 মিনিটের ভিতরে। চট্টগ্রামে খুব হিলি এরিয়া তো, এই যে উপরে সব পাহাড়, অন্ধকার দেখা যাচ্ছে, যদিও বা দিনে একটু স্পষ্ট দেখা যায়। দুই পাশে কিন্তু পাহাড়ের ভিতর আমরা যাচ্ছি। একটা ফোয়ারা, খুব সুন্দর। দেওয়ানহাট ব্রিজ থেকে নামতেই টাইগার পাস মোড়ে। খুব মনোরম পরিবেশ। এই যে ব্রিজ, এটা কিন্তু পুরাটাই হিল, অনেক উঁচা। এই জায়গার ওয়েদারটাও কিন্তু অনেক শান্ত। হিলের টপে কিন্তু লাইট জ্বলতেছে, হিলের টপে। এখন আমরা টাইগার পাস ফেলে লালখান বাজারের দিকে যাচ্ছি। খুব সুন্দর। এটা ঢাকা শহরে বা অন্যান্য শহরে খুবই অসম্ভব, যেটা আল্লাহ প্রদত্ত, একদম ন্যাচারাল। দুই রাস্তা দুই পাশে পাহাড়। এই পাশটা দেখাই নিচ্ছি, সামনের দিকে। এই যে এখন আস্তে আস্তে এই পাশে চলে আসলাম। এই যে পাহাড়। খুব সুন্দর মনোরম পরিবেশ, ওয়েদারটাও একদম কুল, মনে হয় শীতকাল এখন। আল্লাহর একটা রহমত, মনে হয় গাছপালা আছে তো, সেজন্য ওয়েদারটাও ঠান্ডা। মানে টাইগার পাস ব্রিজের উপরে এক রকমের ওয়েদার, এইখানে আবার আরেক রকমের ওয়েদার। এই পাশে। চট্টগ্রাম নগরী গ্রাম অনেক সুন্দর। এখন আমরা লালখান বাজার চলে আসছি। আর একটু পরেই কিন্তু আমরা বহদ্দারহাট ফ্লাইওভারে উঠে যাব।